মোস্তফা সরোয়ার ফারুকী কেন কেন সে উপদেষ্টার মধ্যে স্থান পেল?
যারা কিনা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল তারাও জায়গা পেয়েছে, কিন্তু আমাদের যে শ্রদ্ধেয় আসিফ মাহতাব স্যার, যিনি কিনা এই আন্দোলনের পক্ষে থাকার কারণে ডিবি অফিসে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, তাকে উপদেষ্টা মণ্ডলীতে কোনো জায়গা দেওয়া হয়নি। তার উপর কেন এই বৈষম্য?
আমরা এখানে তিনটি দাবি নিয়ে এসেছি। আমাদের প্রথম দাবি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে একজন উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগের দোসর যারা যারা আওয়ামী লীগের সারা জীবন চামচামি করেছে, দালালি করেছে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলী। এরপরে আমাদের তৃতীয় দাবি, যে রাজপথে আমাদের পাশে ছিল, যে আমাদের সাথে ছিল, সেই আসিফ মাহতাব স্যারকে আমরা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চাই। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে আমরা আসিফ মাহতাব স্যারকে আমরা দেখতে চাই। সে উপদেষ্টা মণ্ডলীতে আমাদের সাথে আসবে, আমাদের সাথে বসবে, আমাদের অধিকারের কথা বলবে, আমাদের জনগণের অধিকারের কথা বলবে। আমরা দেখি যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আজ কোনো উপদেষ্টা নাই। একশো পাঁচ দিন হয়ে গিয়েছে বা একশো পাঁচ দিনের বেশি হয়েছে, অনেক উপদেষ্টা নিয়োগ হয়েছে, বাড়ছে সংখ্যা, কমছে না। কিন্তু আমাদের প্রাইভেট থেকে কোনো শিক্ষক, কোনো ছাত্র আজ নেই। কেন? প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কি মেধাবী না? প্রাইভেট ইউনিভার্সিটি
না, আমি সরকারি, আপনি বেসরকারি, আপনি সরকারি, আমি বেসরকারি, না না না, এটা হতে পারে না। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
ঠিক।
হ্যাঁ, আমরা না কোনো প্রাইভেট ইউনিভার্সিটি আর তারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, এরকম বিষয়টা না। যখন মুক্তিযুদ্ধ হয়, যখন স্বাধীনতা হয়, তখন কিন্তু সবাই অংশগ্রহণ করে। সেই ঘরের মায়ের দোয়াটা কি ছিল না আমাদের সাথে?
ছিল
টিচারদের টিচারদের উৎসাহ কি আমাদের সাথে ছিল না? আমি একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আসিফ মাহতাব উৎসের সাথে আমরা একসাথে ডিবির কারাগারে আমরা নির্যাতিত হয়েছিলাম। আজকে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে যে আমাদের অবদানটা আছে, আমরা কেন ভুলে যাচ্ছি? আমরা কেন ভুলে যাব? আমাদের ভুলে যাওয়ার কোনো সুযোগ থাকতে পারবে না।
না?
এটার জন্য আমাদের আমাদের বাচ্চারা, আমাদের ছেলেরা রক্ত দেয়নি। তো আমাদের আমাদের একটাই কথা, একটাই দাবি, যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে বৈষম্যহীনতা, আর এই বৈষম্যহীনতা যেন প্রত্যেকটা সেক্টরে থাকে। আমরা এটা বলছি না যে রাজা প্রজা হয়ে যাবে, প্রজা রাজা হয়ে যাবে। আসলে বৈষম্যহীনতা বিষয়টা কি, এটাকে আমাকে বুঝতে হবে। এর মূল বিষয়, এটার মূল অবজেক্টিভ হচ্ছে যে মানুষ তার যোগ্যতা অনুযায়ী সে তার জায়গায় যেন বসে যায়। আমরা সমস্ত বাংলাদেশিদের তথা পক্ষ থেকে আমরা চাচ্ছি যেন আসিফ মাহতাব উৎসকে তাকে যেন উপদেষ্টাদের স্থান দেওয়া হয়।
ঠিক।
আর যারা কখনো যাদেরকে দেখলাম না স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য, যাদেরকে কখনো দেখলাম না একটা প্রবন্ধ নিরূপণের জন্য, যাদেরকে দেখলাম সবসময় তোষামোদ করার জন্য, এমন মোস্তফা সরোয়ার ফারুকী ফারুকী কেন কেন সে উপদেষ্টার মধ্যে স্থান পেল? এটা আমি বর্তমান, আমি বাক স্বাধীনতা।